খুলুক মানে আমরা চরিত্র বলি, চরিত্র একটা ভিন্ন জিনিস, হয়তো অশ্লীলতায় যায় না। আর আখলাক মানে হলো মানুষের সাথে ব্যবহার। কথা কি বুঝতে পেরেছেন? এই মানুষের সাথে ব্যবহারটা এত বড় জিনিস যে জান্নাতে যাওয়ার জন্য এর কোনো বিকল্প নেই, আর এটা নষ্ট হলে জাহান্নামও নিশ্চিত। এক্ষেত্রে অনেক বিষয় আমাদের বোঝা দরকার, আমরা অনেক সময় বুঝিও না। আমরা সাধারণত বলি যে আমাদের দেশে ইসলামের অনেক কিছু ভালো আছে, কিন্তু মানুষের অধিকার, মানুষে মানুষের সম্পর্কের যে বিষয়টা, এটা আমরা বুঝি না। মুসনাদ আহমদ ইবনে হাম্বলে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে সহিহ হাদিস, তিনি বলছেন সাহাবীরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইনদানা ইমরাআতুন সাওয়ামাতুন কাওয়ামাতুন তাসুমুন নাহার ওয়া তাকুমুল লাইল ওয়া তাতাসাদ্দাকু তুনফিকু কাসীরান ওয়ালাকিন ফি লিসানিহা শাই তুযি জিরানাহা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে সাহাবীরা প্রশ্ন করছেন, ইয়া রাসূলুল্লাহ, আমাদের এখানে একটা মেয়ে আছে, মহিলা, নারী, সে সারা রাত তাহাজ্জুদ পড়ে, সারাদিন নফল রোজা রাখে, টাকা পয়সা দান খয়রাত অনেক পরোপকার ভালো কাজ করে, কিন্তু তার জবানটা খুব তিতে, কথা বললে মানুষের একেবারে কলিজা ছিঁড়ে দেয়। তার আশেপাশে যারা থাকে, পাড়া প্রতিবেশী, আপনজন, আত্মীয় স্বজন, সে খুব জিভে দ্বারা কষ্ট দেয়। কথা বলেন আল্লাহ রসুল লা খায়রা ফিহা ওয়া হিয়া ফিন্নার, এর কোনো খায়ের নেই, ও জাহান্নামে যাবে। ওয়া ইনদানা ইমরাআতুন তুসাল্লিল মাকতুবা ওয়া তাসুমু রমাদান ওয়া তাতাসাদ্দাকু বিল ইকত। আমাদের ওখানে আরেকটা মেয়ে আছে, শুধু ফরজ নামাজ পড়ে, ও শবে বরাত শবে কদর সবে কোনো নফল নামাজ পড়ে না, আর শুধু রমজানের রোজা রাখে, কোনো নফল রোজা রাখে না, দান খয়রাত একেবারে অতি সামান্য করে, না করা বললেই চলে, কিন্তু সে কাউকে কষ্ট দেয় না, তুযি আহাদা, কারোর সাথে খারাপ ব্যবহার করে না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ওয়াহিয়া ফিল জান্নাহ, এই মেয়েটা জান্নাতে যাবে। হাজিরিন, তাহলে খুব ভালো করে বোঝেন, আমরা মহিলার কথা বললাম, পুরুষ মনে করেন আমরা নামাজ পড়ে, রোজা রাখে, দাড়ি রেখেছে, কপালে দাগ হয়ে গেছে, দিনদার মানুষ, বিভিন্ন দিনই কাজ করেন, কিন্তু কাজের মানুষের সাথে বাপ মা তুলে গালি দেন, পাড়া প্রতির সাথে খারাপ আচরণ করেন, ভাই বোন মা বাবার সাথে খারাপ কথা বলেন, গালি দিয়ে কথা বলেন, এরকম আছে না নেই? হাজিরিন, অল্প সময় আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্রাইটেরিয়া ঠিক করে দিয়েছেন, ভালো আচরণ কাকে বলে, খারাপ আচরণ কাকে বলে, আর ভালো আচরণে কি হয়। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ভালো আচরণ মা ইউদাউ ফি মিজানিল আবদি ইয়াউমাল কিয়ামাতি আসকালু মিন হুসনি খুলুকি ওয়া ইন্না সাহিবা হুসনিল খুলুকি লা ইউদরিকু বিহুসনি খুলুকি দারাজাতাস সাইমি ওয়াল কায়েম। কিয়ামতের দিন আপনার আমলনামায় ভালো আচরণ, এর চেয়ে ভারী আমল আর কিছুই হবে না। আপনি শুধু মানুষের ভালো আচরণ, কাউকে কষ্ট দেন না, সবর করেন, মানুষের গাল দেন, ডাক দেন, ধৈর্যের সাথে কথা বলেন, আপনি কাউকে আচরণে কষ্ট দেন না, শুধু এই ধৈর্য এবং আত্মনিয়ন্ত্রণের কারণে আপনি সারা রাত তাহাজ্জুদ পড়ার এবং সারা দিন নফল রোজা রাখার সওয়াব পেয়ে যাবেন।